হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, নতুন কোচ বা পুরনো কোচ যাই বলো, আন্তোনিও লোপেস হাবাসের আন্ডারে হিরো Super Cup-এ মোহনবাগান দলের প্লেইং ইলেভেন কেমন হতে পারে, কীরকম ফরমেশনে কোন কোন প্লেয়ার প্লেইং ইলেভেনে থাকতে পারে। যেহেতু Super Cup-এ এবার বেশ কয়েকজন, মানে মোহনবাগানের প্রথম একাদশের সাতজন ফুটবলারকে পাচ্ছে না এবং সাতজন প্লেয়ার তো এশিয়ান কাপ খেলার জন্য ইন্ডিয়ান স্কোয়াডে রয়েছে, তার পাশাপাশি কিছু প্লেয়ার তো চোটের কারণে খেলতেই পারবে না। তো বেশ সমস্যায় Super Cup-এ পড়বে একটু না হলেও মোহনবাগান দল। কিন্তু আমরা যতটা ভাবছি যে মোহনবাগান দল হয়তো কিছু প্লেয়ারদের জন্য সমস্যায় পড়তে পারে Super Cup-এ, কিন্তু অতটাও সমস্যায় পড়বে না, কারণ অন্যান্য কিছু প্লেয়ার আছে যারা হয়তো জুয়ান ফেরান্ডোর আন্ডারে তেমন একটা সুযোগ পায়নি বা তেমন ভালো খেলতেও পারেনি। যেটুকু সুযোগ পেয়েছে সেই সময়টা খুব চাপের সময় ছিল, দশ পনেরো মিনিট, ওরকম সুযোগে কোনো প্লেয়ারই কিন্তু ঠিকমতো খেলতে পারে না। তো এবার হাবাসের আন্ডারে হয়তো সেই সমস্ত সুযোগ পাবে সেই সমস্ত প্লেয়াররা, আর পেতেই হবে, কারণ অলরেডি প্লেয়ার নেই, তো তাদেরকে খেলাতেই হবে। তো সেই অনুযায়ী Super Cup-এ কোচ হাবাসের কেমন কি প্লেইং ইলেভেন থাকছে এটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথমত প্লেইং ইলেভেনের যে ফরমেশন সেটা থাকবে four four two. Four four two ফরমেশনে অবশ্যই গোলকিপারে খেলবেন আর শেখ, কারণ বিশাল কাইতের পর একমাত্র সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে এই গোলকিপারটি রয়েছেন, তাই তিনি থাকবেন। এবং এই Super Cup-এ থার্ড চয়েস বা সেকেন্ড চয়েস মানে আরশের পরে আরেকটা গোলকিপার আছে, তিনিও থাকছেন। তো আর শেখ থাকবে এই প্লেইং ইলেভেনের গোলকিপার পজিশনে। এবার দুজন সেন্টার ব্যাক পজিশনে খেলবেন দুই বিদেশি প্লেয়ার ব্রেন্ডন হামিল এবং হেক্টর ইউস্টে। হেক্টর ইউস্টে এবং ব্রেন্ডন হামিল, যেহেতু আনোয়ার আলী নেই তাই এই দুজনকেই খেলতে হবে, আর সেটা আমরা আইএসএলের ম্যাচেও দেখছি। যতদিন থেকে আনোয়ার আলী এই দলে নেই ততদিন থেকে আমরা হেক্টর এবং হামিলকে আমরা দেখতে পাচ্ছি ওই সিবি পজিশনে একসাথে খেলতে। আর মোটামুটি একটা কথা বলতেই হবে যে হেক্টরের পাশে যখন আনোয়ার আলী ছিল তখন কিন্তু হেক্টরের পারফরমেন্স খুবই ভালো ছিল, কিন্তু আনোয়ার আলী না থাকায় এই দুইজনের ডিফেন্স বা এই দুইজনের পারফরমেন্স একটু হলেও কমে গেছে, খুব ভালো আহামারি পারফরমেন্স ভালো করতে পারছে না। এবার রাইট ব্যাক পজিশনে খেলবেন এই প্লেইং ইলেভেনে আশিস রয় এবং লেফট ব্যাক পজিশনে খেলবেন সুমিত রাঠি কিংবা আমানদীপ। তো আমানদীপ বা সুমিত রাঠির মধ্যে যে কোনো একজন খেলবে। আমানদীপও কিন্তু খুব ভালো চয়েস রয়েছে, বাট হাবাসের আন্ডারে সুমিত রাঠি হয়তো আবার একটা বড়সড় সুযোগ পেতে পারে, কারণ এই হাবাসের আন্ডারেই সুমিত রাঠি একটা সময় emerging player of the year হয়েছিলেন আইএসএলে।
এবার মাঝমাঠের কথায় আসি। তো মাঝমাঠটাই কিন্তু মেন ব্যাপার। তো মাঝ মাঠে তিনটে তিনটে প্লেয়ারই নেই, দীপক টাংরি, গ্লেন মার্টিন্স এবং অনিরুদ্ধ থাপা, সাথে সাহাল আব্দুল সামাদ, এই চারটে প্লেয়ার নেই। গ্লেন মার্টিন্স কেন নেই? কারণ গ্লেন মার্টিন্সের চোট রয়েছে, তাই হিরো Super Cup এ আমরা তাকে নাও খেলতে দেখতে পারি। তো গ্লেন মার্টিন্সকে ছাড়াই হুগো বুমোস একজন খেলবেন এবং অন্য একজন খুবই ভালো মানের কোয়ালিটি প্লেয়ার, যদি এই প্লেয়ারটিকে ঠিকমতো সুযোগ দেয় মাঝমাঠটা পুরো দারুণ নিয়ন্ত্রণ করতে পারে, দারুণ খেলতে পারে যদি সুযোগ দেয়, আর সেই প্লেয়ারটি হচ্ছেন অভিষেক সূর্যবংশী। তো আমার মনে হয় হুগোর পাশে অভিষেক সূর্যবংশীর খেলা উচিত, তাই অভিষেক সূর্যবংশী থাকবে। রাইট উইঙ্গার পজিশনে খেলবেন দিমিত্রি পেত্রাতোস, লেফট উইঙ্গার পজিশনে খেলবেন কিয়ান নাসিরি। এই হচ্ছে চারজনের মাঝমাঠ বা উইঙ্গার যেটাই বলো। এবার একদম উপরের দিকে ডাবল স্ট্রাইকারে যাবে, সেখানে জাসন কামিংস এবং আরমান্দো সাদিকিউ, এই দুজন খেলবেন স্ট্রাইকার পজিশনে। যেহেতু প্রথম প্লেইং ইলেভেনে অবশ্যই ছয়জন বিদেশি প্লেয়ার অ্যালাউ আছে বা খেলানো যাবে, তাই সেই নিয়মটাকে রেখে দিয়েই, আর এইদিকে তোমরা জানোই যে প্লেয়ারের অভাব রয়েছে মোহনবাগান স্কোয়াডে Super Cup এর জন্য। হ্যাঁ, সিএফএলে খেলা কিছু প্লেয়ার এবং রিজার্ভ বেঞ্চের কিছু প্লেয়ার তো থাকছেই, তবুও তারা কিন্তু অতটাও আর কি অভিজ্ঞ প্লেয়ার নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু অভিজ্ঞ প্লেয়ারদের তো পাচ্ছে না, তো সেই অনুযায়ী ছজন বিদেশি প্লেয়ার যারা আছে তারা শুরু থেকেই খেলবে। তো ফোর ফোর টু ফরমেশনে এরকম একটা প্লেইং ইলেভেন মোহনবাগান দলের বর্তমান কোচ অর্থাৎ হাবাসের একটা বেস্ট প্লেইং ইলেভেন মোটামুটি Super Cup এর জন্য। আর এরকম প্লেইং ইলেভেনই মোটামুটি সব ম্যাচে আশা করা যায় যে মোহনবাগান দল খেলাতে চলেছে বা হাবাস খেলাতে চলেছে। এবার তোমাদের কি মতামত? তোমরা একটা প্লেইং ইলেভেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমাদের মতামত হিসেবে যে কোন প্লেইং ইলেভেন তোমাদের মতে বেটার লাগছে। এক একটা প্লেইং ইলেভেন অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। আর এই প্লেইং ইলেভেনটা নিয়ে তোমাদের কি মতামত, মানে কোন জায়গায় আরও কিছু পরিবর্তন করলে ভালো হতো, শক্তিশালী হতো প্লেইং ইলেভেনটা, সেটা নিয়েও কমেন্টে মতামতটা জানিও। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।